এবার আর্জেন্টিনা দল থেকে ছিটকে গেলেন নিকোলাস। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য গত বুধবারই 27 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তবে কয়েক ঘন্টার পরই চোটে পড়েন নিকোলাস গঞ্জালেস, যে কারণে বাধ্য হয়ে স্কোয়াডে পরিবর্তন আনতে হচ্ছে তাদের। বুধবার রাতে চ্যাম্পিয়ন লিগের ম্যাচে আরবি লাইপজিগের বিপক্ষে দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচের দশম মিনিটে অস্বস্তি বোধ করেন নিকোলাস। মাঠে কিছুক্ষণ প্রাথমিক চিকিৎসা চালানোর পর শেষ পর্যন্ত তাকে তুলে নেন কোচ। এক বিবৃতি নিয়ে নিকোলাসের ডান পায়ের উরুর চোটের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই চোট থেকে সরে উঠতে ঠিক কতদিন সময় লাগতে পারবে তা জানায়নি তারা। তবে ধারণা করা হচ্ছে গুরুতর না হলেও এক মাসের মতো সময় লাগতে পারে তার। স্কালোনির দলের নিয়মিত একজন সদস্য নিকো। লেফট উইং খেলতেও ফুল ব্যাক, মিডফিল্ডার, এমনকি লেফট উইং স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বের প্রতিটি ম্যাচেই খেলেছেন তিনি। কোপা আমেরিকার 6 ম্যাচের মধ্যে খেলেছেন 5টা ম্যাচ। এদিকে স্কালোনি আগামী কয়েক ঘন্টার মধ্যে নিকোলাসের বদলি খেলোয়াড়ের নাম জানাবেন বলে জানিয়েছেন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে বর্তমানে 8 ম্যাচে জয় হয়ে 18 পয়েন্ট শীর্ষে আছে আর্জেন্টিনা।